হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমিও খুব ভালো আছি। আর দেখো শসা মাখা করবো আজকে। তোমরা তো কুল মাখা খেয়েছো অনেক সময়, তেঁতুল মাখা খেয়েছো, কুল মাখা খেয়েছো, কিন্তু শসা মাখা কে কে খেয়েছো কমেন্ট করবে। আমি কিভাবে শসা মাখি, কি কি দিয়ে, তোমরা চলো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দাও, চলো দেখতে ভালো লাগবে। চলো, নাহলে তো বুঝতে পারবে না যে কি দিয়ে আমি মাখছি। চলো, আর এখন চলো এক বোতল জল নিয়ে নিয়েছি। এই দেখো প্রথমে বালতিটায় শসাগুলো ভালো করে ধুয়ে নেবো আমি। তারপর এই যে ধুয়ে নিয়েছি। তারপর এই দেখো আমি একটা ছোলা নিয়ে নিয়েছি। এটা মানে প্রথমে ছুরিটা দিয়ে এগুলো কেটে নেবো। এই দেখো, তারপর এই যে ছোলা, শসা ছোলা দিয়ে এই যে এমনিভাবে এই যে আমি ছুলে নিচ্ছি। দেখো তোমরা ওইভাবে করবে, খেতে খুব সুন্দর লাগবে। আর একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এটা শুধু নুন দিয়ে লবণ দিয়ে নয়, এটা কিভাবে মাখি দেখো। শুধু একটা ছুলা হয়ে গেছে, এবার এই আর একটা ছুলে নেবো। চলো এটাও অমনিভাবে ছুলে নিই। এইগুলো কেটে একটু বাদ দিয়ে দিতে হবে। আর শসার গায়ে তো তোমার মানে আঠা থাকে, এমনিভাবে ছুলে আর পুরো শসাটা একবার ধুতে হবে। আমি তো এরমও ধুয়ে নিয়েছি। একটা ছুরি নিয়ে নিয়েছি, এই দেখো ছুরিটা দিয়ে এরম গোল গোল করে আমি কেটে নেবো। এই দেখো পুরো আমি গোল গোল কাটছি, তোমরা যেভাবে খুশি কাটতে পারো। পুরো চলো আমি কেটে নিই। শসাগুলো দুটো শসা কাটা হয়ে গেছে। আর একটা পাতি লেবু দেখো নিয়ে নিয়েছি। পুরো পাতি লেবুটা দেবো না, কারণ টক লাগবে। তোমরা যেমন টক খেতে চাও বেশি যদি, তো পুরো পাতি লেবু দেবে। আমি অর্ধেকটা নেবো, বেশি নেবো না। এই দেখো তো এই রসটা নেবো। চলো
গোটা পেট ভরে গেল।
আর এখানে বিট লবণ আছে, এই যে বিট লবণ দিয়ে দেবো। লবণটা একটু বেশি দিতে হবে, কারণ খেতে ভালো লাগবে। আর এটাতে এমনি লবণ আছে, ওটাও অল্প করে দিয়ে দেবো, ব্যাস। আর আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এই দেখো তোমরা যেমন যে ঝাল ঝাল খাও সেইভাবে নেবে। আমি দুটো নিয়েছি। চলো অনুষ্কাও খাবে, ওই জন্য কম ঝাল যাতে হয় ওই জন্য দুটো নিয়েছি।
জল আছে,
একবার যদি বন্ধুরা খাও তো বারবার খেতে চাইবে এই জিনিসটা।
আলু তোলা ওই ইয়ে।
আর অনুষ্কা খাচ্ছে, কেমন লাগছে?
হেবে।
খুব সুন্দর বলছে।
তো বন্ধুরা খুব সুন্দর লাগছে, দারুণ, মানে একবার খেলেই বারবার খেতে ইচ্ছা করবে।
এরকম করো।
তো লবণটা কম হয়ে গেছে, একটু লবণ দিয়ে দেবো, বিট লবণটা। আর হচ্ছে লেবু দিয়েছি বলে খুব সুন্দর লাগছে, টক টক। চলো আর একটু লেবুর রস দিয়ে দিই, এবার মেখে নিই। চলো হুম, এবার খুব সুন্দর লাগছে, লেবু আর হচ্ছে বেশি করে রসটা পড়েছে আর লবণটা পড়েছে, খুব সুন্দর লাগছে। চলো আমি খেয়ে নিই। অবশ্যই তোমরা ট্রাই করবে এইভাবে, খুব সুন্দর লাগবে খেতে। একবার খেলেই বারবার খেতে ইচ্ছে করবে জিনিসটা, এত সুন্দর লাগবে। শসা মাখা তো এইভাবে কেউ কোনোদিন খাওনি, তো খাবে, ভালো লাগবে। তো চলো খেয়ে নিই। বন্ধুরা বিট লবণ এই যে, আর এই পাতি লেবু দিয়েছি বলে খুব সুন্দর লাগছে। আর আমি কেটেছি বলে অনুষ্কাও দেখো কিভাবে কাটছে, এই দেখো ও কেটে নিচ্ছে, এই যে হুম, ও দেখো ও তো ছুলতে পারবে না ওই জিনিসে। তো চলো আমার মা ওই যে এখানে পাতাগুলো জড়ো করলো, এখানে ঝাঁট দিয়ে মাও কাপে দিয়ে দিয়েছি মাকে, ওই দেখো খাচ্ছে। আর এখানে শশা আমি গরুর জন্য কুচিয়েছি, ওই দেখো দেখতে পাচ্ছ, মানে চটে কুচিয়ে রেখে এসেছি। চলো এই যে অনুষ্কাও আমার মতো কাটছে, আর দেখো ছুলে নিচ্ছে, ওই দেখো অনুষ্কাও ছোল ছুলতেই পারছে না ও। আর চলো এই দেখো খুব সুন্দর টক টক লাগছে আর খুব সুন্দর লাগছে। চলো আমি খেয়ে নিই। আর আমাদের পাখিটাও খাবে বলে কি বলছে, দেখেছো দেখেছো? এরম খেলে বন্ধুরা, এরম মাখা খেলে খুব সুন্দর লাগে। এরম স্যালাড করে ভাতের সাথে যদি খাও তোমরা, গরম ভাতের সাথে শসা, তো বন্ধুরা এত সুন্দর লাগে, না খেলে বিশ্বাস করবে না তোমরা, খেয়ে দেখবে তাহলেই বুঝতে পারবে কেমন লাগে। আর দেখো ওই দেখো, চলো আমার মা ওখানে গরু নিয়ে বসে আছে, মাকে দুটো দিয়ে আসি। চলো। হ্যাঁ দারুণ হচ্ছে, খুব সুন্দর হয়েছে বলছে। চলো হুম,
আবার করলি?
না না ও কাটছে অনুষ্কা। চলো গাইস আমার ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। সকলকে টাটা।